হ্যালো বন্ধুরা, আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি এটি একটি শিক্ষকমূলক ভিডিও। গল্পটি আপনাকে শিখাবে কীভাবে যৌনতার পাপ থেকে নিজেকে মুক্ত রাখা যায়। মুভিটির মূলত ব্ল্যাক স্নেক মোয়ান নামক মিউজিককে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। মুভিটির নাম ব্ল্যাক স্নেক মোয়ান, যাহার অর্থ কালো চাহিদা। মুভিটির শুরুতেই একজন বৃদ্ধ লোক ব্ল্যাক স্নেক মোয়ান গানের এক্সপ্লেন করেন। তারপর আমরা রে এবং রনি নামে দুজনকে দেখতে পাই। রনি রের বয়ফ্রেন্ড। রনি একজন আর্মি অফিসার। কর্মের সুবাদে তার কল আসে টেনিস যাওয়া। অন্যদিকে লে নামের একজন ধার্মিক কৃষককে দেখানো হয়, যিনি তার তার স্ত্রী রোজকে নিয়ে চিন্তিত ও বিব্রত ছিলেন, কারণ তার স্ত্রী তার ভাইয়ের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিল। এরপর রনি রে কাছ থেকে বিদায় নিয়ে টেনিস রওনা হয়। রে তাকে বিদায় দিতে চায় না। তখন রনি রেকে একটি ঘড়ি দিয়ে বলে, এই দেখো, আমাদের দুইজনেরই একই ঘড়ি, তুমি এটার মাঝে আমাকে খুঁজে পাবে। রে রনিকে বিদায় দিয়ে পিছু পিছু দৌড়ায়। রনিকে ছাড়া থাকতে তার অনেক কষ্ট হবে ভেবে কান্নায় ভেঙে পড়ে, কারণ রে একজন উচ্চযৌন আকাঙ্ক্ষী তরুণী ছিল। রে নিজেকে নিয়ন্ত্রণ না করতে পেরে তেহরনের সাথে সম্পর্ক তৈরি করে। এরপর রে সেখান থেকে বেরিয়ে উচ্ছৃঙ্খলতার সাথে একটি ওয়াইন বারের দিকে যায়। অন্যদিকে লেজকে দেখানো হয়, যিনি তার স্ত্রীর সাথে খারাপ সম্পর্কের কারণে তার বাগানের রোজ মানে গোলাপের গাছগুলো ট্র্যাক্টর দিয়ে গুঁড়িয়ে দেয়। লেজ মনের কষ্ট দূর করার জন্য বারে যায়। সেখানে একজন লোক তার স্ত্রীর সম্পর্কে বললে লেজ ক্ষিপ্ত হয়ে তাকে আঘাত করে। এরপর বাসায় ফিরে তার প্রিয় গিটারটি বাজায়। অন্যদিকে রে ওয়াইন ও ড্র্যাগ নিয়ে মাতাল হয়ে জোস নামের একজন রেয়ের গতিবিধি লক্ষ্য করে। এরপর রেকে গাড়িতে করে নির্জন রাস্তা নিয়ে যায়। রেকে বাজে প্রস্তাব করা হয়। প্রস্তাবে রে রাজি না হওয়ায় তাকে মেরে ফেলে রাস্তায় ফেলে দেওয়া হয়। পরদিন লেজ তার বাড়ির ময়লা ফেলতে গিয়ে অজ্ঞান অবস্থায় রেকে দেখতে পায়। লেজ রেকে বাসায় নিয়ে যায়। রে জ্ঞান ফেরানোর চেষ্টা করলে রে একটি নাম বলে, তেহরন। এরপর লেজ রের জন্য ঔষধ আনতে যায়। ফেরার পথে লেজ তেহরন নামের লোকটির কাছে যায় এবং তেহরনের কাছে রে সম্পর্কে জানতে চায়। তখন তেহরন বলে, রে প্রায় আমাকে ডাকত তার যৌন চাহিদা পূরণের জন্য। রে একজন উচ্চ আকাঙ্ক্ষী যৌন চাহিদার তরুণী। অন্যদিকে রে স্বপ্নে জোসকে দেখে ভয় মেঝেতে পড়ে যায়। এরপর লেজ ফিরে রেকে জ্ঞান ফেরানোর চেষ্টা করলে রে লেকে জড়িয়ে ধরে। ধর্মপ্রাণ লে ভয়ে বাইরে বেরিয়ে গিয়ে ধর্মীয় বই পড়ে। এরপর লেজ রেকে ঠান্ডা পানিতে শুইয়ে দেয়। কিছুক্ষণ পর রে রনি বলতে বলতে বাইরে বেরিয়ে যায়। লেজ তাকে পুনরায় ধরে বিছানায় শুইয়ে দেয়। রেকে প্রার্থনা করতে বলে। এরপর লেজ রেকে একটি শিকল পরিয়ে দেয়। দুই দিন পর রে স্বাভাবিক জ্ঞান ফিরে আসলে রে তার কোমরে শিকল দেখতে পায়। লেজ বলে, তুমি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমি তোমাকে ছাড়ব না। এরপর রে সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু লেজ তাকে পুনরায় ঘরে ফিরিয়ে খাবার খেতে দেয়। লেজ জমিতে গেলে রেকে শিকল বন্দি করে সাথে নিয়ে যায়। লেজ রের ক্ষতস্থানে ঔষধ লাগায়। এরপর লেজ রেয়ের জন্য কিছু পোশাক কেনে এবং লেজের বান্ধবী নার্সের কাছ থেকে কিছু ওষুধ নেয়। অন্যদিকে লেজের সহযোগী বাচ্চা ছেলেটি লেজের বাসায় গেলে রে তাকে জোর করে ইন্টিমেট হতে বাধ্য করে।
কিছুক্ষণ পরে লেজ ফিরে এসে তার সহকারীকে লাথি মেরে বের করে দেয়। ঠিক তখনই সেখানে লেজে বন্ধু চলে আসে। লেজ বন্দুক নিয়ে তার সহকারীকে হত্যা করতে যায়। লেজে বন্ধু তাকে বাধা দেয়। পরে লেজ তার সহকারীর কাছে গিয়ে জানতে পারে তার কোনো দোষ ছিল না। এদিকে লেজের বন্ধু রেকে বুঝায় এবং তাকে প্রার্থনা করতে বলে। অন্যদিকে রনিকে দেখানো হয় যে চাকরিচ্যুত হয়ে ফিরে আসে। অন্যদিকে লেজ রেকে ভালো পোশাক পরিয়ে দেয়। তখন তারা কিছুটা স্বাভাবিক জীবন যাপন করে। অন্যদিকে রিন বাসায় ফিরে রেকে না পেয়ে লোজের কাছে যায়। কথা কাটাকাটির এক পর্যায়ে লোজকে মেরে তার ট্র্যাক নিয়ে পালিয়ে আসে। লেজের বন্ধু বলে, রেকে বন্দি করে রাখা তোমার এখতিয়ার নেই। তাই লেজ তাকে মুক্ত করে দেয় এবং রেকে সে বিখ্যাত ব্ল্যাক স্নেক গানটি শোনায়। রেকে কিছু ভালো উপদেশ দেয় এবং লেজ বলে, আমি তোমার বাবার বয়সী। তখন রে তা বুঝতে পেরে লেজে পা জড়িয়ে ধরে গান শোনে। পরদিন লেজ রেকে নিয়ে মার্কেটে যায়। সেখানে লেজের বান্ধবীর সাথে দেখা হওয়ায় লেজ তার সাথে রে সম্পর্কে আলাপ করে। অন্যদিকে রে মলের ভিতরে গিয়ে রের মায়ের সাথে দেখা হয়। রে তার জীবনের জন্য তার মাকে দায়ী করে রে তার মাকে আঘাত করে। অনেক লোকের জটলা দেখে লেজ মলের ভিতরে গিয়ে রেকে নিয়ে বাড়িতে চলে যায়। রাতে লেজ রেকে নিয়ে একটি পার্টিতে যোগ দেয়। সেখানে লেজ গিটার বাজিয়ে গান গায়। এরপর তারা বসায় ফিরে আসে। সেখানে রনিও চলে আসে এবং পিছন থেকে লেজকে আঘাত করে ফেলে দেয়। রনি রেকে বলে, তুমি বাহিরে আসছো কেন? অন্যদিকে লেজকে আঘাত করতে চাইলে রে তাতে বাধা দেয়। তাতে রনি শান্ত হয়ে যায়। এরপর লেজ ফোন করে একজনকে ডেকে আনে। রে ও রনির কথা হয়। দুইজন দুইজনকে বুঝতে চেষ্টা করে। অন্যদিকে লেজ তার ফার্মাসিস্ট বান্ধবীকে ডেকে আনে। অবশেষে রে ও রনির বিবাহ দেওয়া হয়। লেজ রে ও রনির নতুন জীবনের জন্য শুভকামনা জানায়। রে ও রনি তাদের বাড়ির দিকে রওনা হয়। মুভিটিতে আমি যতটুকু বুঝেছি তা হল, অতি প্রিয়জনের অবধে মানুষ অনেক সময় ভারসাম্য হারিয়ে ফেলে। অন্যদিকে একজন ধর্মপ্রাণ মানুষ লেজ আমাদের শিখায় যৌনতার মতো অপরাধকেও কীভাবে দূরে রাখতে হয়। যৌনতা পাপচার, ধর্মে যৌনতার কোনো সুযোগ নেই। তো বন্ধুরা, ভালো থাকবেন। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লেগে থাকলে লাইন দিন, আর এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ কোনো মুভির এক্সপেন জমতে কমেন্টে জানান। ধন্যবাদ।